আজকে তোমাদের শোনাবো এক আজব পরিবারের গল্প। এই পরিবারে আছে দুই ভাই। একজন হলো আরাফাত, বয়স 6। মাশাল্লাহ, সে খুব শান্ত, ভদ্র আর সব সময় হাসি খুশি থাকে। আর আরেকজন, <laughs> ও হলো তানজিম, বয়স 5। কিন্তু বাবারে বাবা, কি পরিমাণ যে দুষ্টু, হায় হায়! আজ বিকেলের ঘটনা। তানজিম বাজার থেকে একটা নতুন লাল গাড়ি কিনে এনেছে। কিন্তু তানজিমের শখ কি জানো? গাড়ি চালানো না, গাড়ির চাকা খুলে ফেলা। ইস, কি পাজি রে বাবা! তানজিম গাড়িটা হাতে নিয়ে চিৎকার করে বলছে, এই গাড়ির চাকা আমি এখন মট করে ভেঙে ফেলব, বুম বুম। ওদিকে আরাফাত ভাইয়া সুন্দর করে বসে বই পড়ছিল। তানজিমের কাণ্ড দেখে সে বলল, তানজিম ভাই, এটা করো না, অপচয় করা শয়তানের কাজ। আর আব্বু আম্মু কত কষ্ট করে টাকা রোজগার করে, জিনিস নষ্ট করতে নেই ভাইয়া। কিন্তু তানজিম কি সোনার পাত্র? সে উল্টো মুখ ভেঙচি দিয়ে বলল, তুমি চুপ করো তো, আমি যা ইচ্ছা তাই করব, আমার গাড়ি আমি ভাঙব। হাহ, কি দুষ্টু দেখেছ! তখনই ওদের আম্মু এসে বলল, তানজিম, আস্তে কথা বলো বাবা। তানজিম আম্মুর দিকে তাকিয়ে বলল, যাও তো এখান থেকে, আমি খেলছি। নাউজুবিল্লাহ, বড়দের সাথে কেউ এমন করে? আরাফাত দৌড়ে গিয়ে তানজিমের হাতটা ধরল। তানজিম, জান্নাতে যেতে হলে আম্মুর সাথে নরম করে কথা বলতে হয়, আর রাগ করা খুব খারাপ। চলো আমরা গাড়িটা দিয়ে সুন্দর করে খেলি। কিন্তু তানজিমের জেদ তখন মাথায় উঠে গেছে। সে এক ঝটকায় আরাফাতের হাত সরিয়ে দিল। তারপর বলল, আমি এই গাড়ি এখন আছাড় মারব, দেখবে কেমন শব্দ হয়। তানজিম গাড়িটা মাথার উপরে তুলল। ও মা, কি হবে এখন? সে যেই না গাড়িটা ফ্লোরে আছাড় মারতে যাবে, হঠাৎ ধপ্পাস! <laughs> তানজিম খেয়ালই করেনি তার পায়ের কাছে তার নিজেরই খুলে রাখা কলার খোসা পড়েছিল। গাড়ি আছাড় মারতে গিয়ে সে নিজেই পিছলে গিয়ে সোজা গিয়ে পড়ল সোফার কুশানের উপর। ভ ধপ! আর তার হাতের গাড়িটা ছিটকে গিয়ে পড়ল সোজা পার নিজেরই প্যান্টের পকেটে। কিন্তু গাড়ির চাকাটা খুলে গিয়ে <laughs> সোজা গিয়ে পড়ল তানজিমের মুখের ভেতর। তানজিম তো অবাক, সে হাঁ করে আছে আর তার মুখে গাড়ির চাকা। আরাফাত হেসে বলল, দেখেছ ভাইয়া, আল্লাহ রাগী মানুষদের পছন্দ করেন না, তাই গাড়ি না ভেঙে তুমি নিজেই পড়ে গেলে। তানজিম চাকাটা মুখ থেকে বের করে লজ্জিত হয়ে বলল, সরি ভাইয়া, সরি আম্মু, আমি আর দুষ্টুমি করব না। আরাফাত তানজিমকে জড়িয়ে ধরল। তাহলে বন্ধুরা, আমরা কি শিখলাম? জিনিস নষ্ট করা আর বড়দের সাথে খারাপ ব্যবহার করা একদম ঠিক না। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, টাটা।